হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের জন্য রেসিপি নিয়ে আসলাম। বৃষ্টির দিনে এই রেসিপিটা কিন্তু অনেকটাই মজা। তো দেখতেছেন এখানে আমি কিন্তু সব কিছু নিয়ে নিলাম। আর এখন বিরিয়ানি তৈরি করার জন্য ডেকচিতে একটু হালকা তেল দিয়ে দিচ্ছি। এখানে সব ধরনের মশলা বিরিয়ানিতে যা যা লাগে পরিমাণ মতো সব কিছু নিয়ে নিছি কিন্তু। তো আপনারা বলেন এভাবে কেন রান্না করেন? তো আমি একাই যেহেতু রান্না করতে হচ্ছে এই জন্য। তো এদিকে পরিমাণ মতো তেলগুলা দিয়ে দিছি, দেখতেছেন বিরিয়ানিতে পরিমাণ মতো তেলগুলা দিয়েই ডেকচিটা মাটির চুলায় রান্না করতেছি এই জন্য এদিকে তুলে দিলাম। আর এখানে এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু ঘি। তো এগুলো হচ্ছে আমাদের ননসের বাসায়, তো ননস এগুলো কিন্তু আছে এখানে, আমরা দুই জা মিলে বেড়াতে গেছিলাম। তো এখানে পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিচ্ছি, এই যে দেখতেছেন। তো ঘিগুলা দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি ভিডিওটা করতেছিলাম, এতক্ষণ ধরে সব কিছু একাই করতে হয়েছিল, এই জন্য ভিডিওতে শেয়ার করতে পারি নাই সব কিছু। তো এদিকে তেলগুলা গরম হয়ে যাওয়ার অপেক্ষা করতেছি আর ঘিগুলা মেলানোর জন্য। তো এদিকে দেখেন জালটা দিয়ে দিলাম। মাটির চুলাটা কিন্তু অনেকটাই জ্বলতেছে, কারণ এখানে কোনো বৃষ্টির আভাস লাগে না, এই জন্য এখানে আমার যা সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এগুলা, আর কাঁচামরিচ কুচি যেদিকে দিয়ে দিছি। তো এগুলো ভালোভাবে চামচ দিয়ে নেড়ে দিচ্ছে, ভালোভাবে এগুলো কষিয়ে নিবে এই জন্য এভাবে পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু কষিয়ে নিব। তো এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এদিকে দেখতেছেন এদিকে এভাবে কষিয়ে নিব। এখন ডাওয়াটা দিয়ে দিলাম। তো বিরিয়ানির রেসিপিটা আজকে আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর বাড়িতে একটা ফাড়া চল আছে, এটা কাম। তো দেখতেছেন এখানে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব এখানে সব ধরনের মশলাগুলা। এই যে দেখেন আলু আর মাংসগুলো একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন এখানে মিক্স করে নিব। তো মানুষ যেহেতু বাসায় একটু বেশি, এজন্য এখানে একটু বেশি দিতে হচ্ছে। চাউলগুলো একটু বাড়িয়ে দিলাম, যেভাবে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছে হালকা পরিমাণ লবণ, যে দেখেন লবণগুলো দিয়ে দিছে। তো এগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করে নিবে। অনেক দিন আপনাদের ভিডিও শেয়ার করতেছি না এরকম একটা ভিডিও। তো বৃষ্টির দিনে বেড়াতে গেছিলাম, কিছু বাসায় ভালো লাগতেছিল না এই জন্য। তো এখানে আবার নয়শোর বাসায় গিয়ে দেখতেছেন বিরিয়ানিটা কেমন হয়েছে। তো অনেকেই বলতেছে বকে আপু আপনাদের আঞ্চলিক ভাষায় একটা ভিডিও দিয়েন, আপনাদের ভাষাগুলা অনেক ভালো লাগে। তো পরের ভিডিওতে আপনাদের শেয়ার করব আমাদের আঞ্চলিক ভাষার ভিডিও কিভাবে শেয়ার করতে হয় এটা। তো এদিকে এগুলা কষিয়ে নিছি আর এগুলো মশলাগুলো মিক্স করে নিছি। এদিকে চলে আসছি। তো এখানে আমি দিয়ে দিব সব ধরনের <clears throat> মশলাগুলো যেহেতু মিক্স করা আছে, তো ওখানে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের গ্রামের মানুষরা স্বাভাবিক এভাবেই বিরিয়ানিটা রান্না করে। আমরা একটু বিরিয়ানিতে হলুদ দিই, আর কেউ হলুদ দেয় না মনে হয়, অনেকে হলুদ দেয় না, কিন্তু আমাদের কালারটা একটু বেশি সুন্দর লাগে, আমরা হলুদ দিলে একটু বেশি পছন্দ করি। আর অনেকে বলে হলুদ দিয়ে এটা নাকি খিচুড়ি হয়ে যায়, না, এটা কিন্তু বিরিয়ানির সাথেই থাকে, কালারটা একটু ভিন্ন হয় আর কি। তো দেখতেছেন এদিকে সব ধরনের মশলাগুলো দিয়ে দিছে। তো একটু পানি দিয়ে মাংস, আলু এগুলো একটু কষিয়ে নিব। এই তো বড় একটা কাঠি বানাইছে যে দোলাভাই, কি বলবো, তো কাঠিটা অনেকটাই ওজন দেখতেছেন। তো এগুলো একটু মিক্স করেই আবার একটু কষিয়ে নিব ভালো করে। তো যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এদিকে দেখতে দেখতে মাংসগুলা কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো এখন দিয়ে দিব চাউলগুলা, দেখতেছেন। তো এখন চাউলগুলা ঢেলে দিচ্ছি। এই যে মাটির চুলায় রান্না করলে কিন্তু একটাই কারণ, এই যে এদিকে বাফের কারণে কিছুটা ঝাপসা হয়ে যায় আর কি। যেহেতু ক্যামেরায় না, আমরা মোবাইলে ভিডিও করি। আর আগুনটা কিভাবে জ্বলতেছে দেখেন, চুলাটা যে এত বড় করছে, আগুনগুলা কিন্তু অনেক সুন্দর করে জ্বলতেছে, তাড়াতাড়ি হয়ে যায় যা হয়, কিন্তু ডেকচিগুলা একটু কালি বেশি হয় আর কি। ডেকচি কালি বেশি হলে কি হবে, রান্নাগুলো কিন্তু খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাটির চুলার রান্না কিন্তু খাইতেও অনেকটা মজা। অনেকেই বলেন মাটির চুলায় কষ্ট, কষ্ট হলেও কিন্তু রান্নাগুলো একটু বেশি মজা হয়। এখন বুঝতেছি, কারণ হচ্ছে আমাদের মাটির চুলায় অনেক সবসময় রান্না করতাম, যখন গরু ছিল গরুর গোবর দিয়ে লাকড়ি তৈরি করতাম, ওগুলা দিয়ে রান্না করতাম। তো এখন অল্প করে আছে আর কি, গরুর গোবর দিয়ে যে লাকড়িগুলো তৈরি করছিলাম ওগুলা। তো এদিকে গরুগুলো যখন বিক্রি করে ফেলছি, লাকড়িও কমে গেছে। তো এখন বৃষ্টির কারণে রান্নাঘরটা একদম ভিজা ভিজা অবস্থা, মাটির চুলায় রান্না করতে পারি না আমরা বাসায়। এখানে ননসের বাসায় এসে কিন্তু মাটির চুলায় রান্না করতেছি। তো আজ প্রায় 3-4 মাস ধরে আমরা কিন্তু গ্যাসের চুলায় রান্না করে খাচ্ছি। এতদিন ধরে রান্না কখনো খাই নাই, কারণ আমাদের রান্নাঘরটা ভেঙে গেছিলো, ওই জন্য। এখন আজকে আবার রান্না করতেছি মাটির চুলায়।